কেন? বাৎসরিক রিপোর্ট ধরার জন্য। তার জানা ছিল না সেদিন পনেরোই শাবান। কিভাবে কিভাবে ভারত, বাংলাদেশ, পাকিস্তানের আলেম ওলামা জেনে নিয়েছেন সেদিন পনেরোই শাবান। তাই তারা কলকারখানা, অফিস আদালত, শিক্ষা প্রতিষ্ঠান সব কিছু বন্ধ করে রাতে গোসল করে আতর গোলাপ মেখে দিনে সিয়াম থাকে পনেরোই শাবান। এটা একবারে ডাহা মিথ্যা, একবারে নগদ মিথ্যা। পনেরোই শাবান সিয়াম থাকার প্রতারণায় পড়বেন না। পনেরোই শাবানে রুজি বন্টন হয়। পনেরোই শাবানে সারা বছরে যত মানুষ জন্ম নেবে, যত মানুষ মারা যাবে, সব হিসাব নিকাশ হয়। একবারে ডাহা মিথ্যা কথা, সরাসরি কোরআনের বিপরীত। কোরআন মাজিদে এসেছে যে বাৎসরিক রিপোর্ট, বাৎসরিক সব কিছু হয় লাইলাতুল কাদরে। কোরআন মাজিদে কোন তারিখ উল্লেখ হয়েছে? লাইলাতুল কাদর। আর জাল হাদিসে উল্লেখ হচ্ছে পনেরোই শাবান। মানুষের বানানো হাদিসে উল্লেখ হচ্ছে পনেরোই শাবান। মানুষের বানানো হাদিসে উল্লেখ হয়েছে যে পনেরোই শাবানে আল্লাহ নেমে আসেন সন্ধ্যা রাতেই, মাগরিবের পরপরই নেমে এসে বলেন, এই শোনো, পনেরোই শাবানে সিয়াম থাকো তোমরা। পনেরোই শাবানে এক বছর যাবৎ মানুষের যা রুজি হবে তা বন্টন করা হবে। পনেরোই শাবানে যত মানুষ মারা যাবে তাদের নাম তালিকা হবে। পনেরোই শাবানে যত মানুষ জন্ম নিবে তাদের নাম তালিকা হবে। আল্লাহ বলছেন, শোনো শোনো শোনো, পনেরোই শাবানে সিয়াম থাকো। বোখারি মুসলিমের হাদিসে আছে যে আল্লাহ নেমে আসেন প্রত্যেক রাতে, রাতের তিন ভাগের দুই ভাগ পার হওয়ার পরে। আর জাল হাদিসে কখন নেমে আসছে? মাগরিবের পরে। বুঝাতে পারিনি কথা। জাল হাদিসে আল্লাহ কখন নেমে আসছেন? মাগরিবের পরে। আর বোখারি মুসলিমের হাদিসে আল্লাহ কখন নেমে আসেন? শেষ রাতে। জাল হাদিসে প্রমাণ হচ্ছে পনেরোই শাবান, মাত্র এক রাতে। আর বোখারি মুসলিমের হাদিসে নিয়মিত নিয়মিত নিয়মিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি বৃহস্পতিবার সোমবার সিয়াম থাকি সাপ্তাহিক রিপোর্ট আল্লাহকে দেখানোর জন্য। ওসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আমি আল্লাহর নবীকে বললাম, আল্লাহর নবী, লাম আরাকা তাসুমু মিন শাহরিন মিনাশ শুহুরে মা তাসুমু শাবানা। আল্লাহর নবী, আপনাকে আমি শাবান মাসে যত সিয়াম পালন করতে দেখি, আর কোনো মাসে তো তত সিয়াম পালন করতে দেখি না। আপনি শাবান মাসে এত সিয়াম পালন করেন কেন? এটা জিজ্ঞাসা। মনে থাকবে কি জিজ্ঞাসাটা? জিজ্ঞাসাকারী হচ্ছেন একজন বিশিষ্ট সাহাবী ওসামা ইবনে জায়েদ। ওসামা ইবনে জায়েদ বলছেন, আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আচ্ছা আল্লাহর নবী, আপনি শাবান মাসে এত সিয়াম থাকেন কেন? এটাই জিজ্ঞাসা, এত সিয়াম থাকেন কেন? তখন উত্তরে বলছেন, শোনো, জাকা শাহরুন মানে রজব রমাজান, এটা একটা মাস রজব রামাজানের মাঝে। আরে শোনো, এটা একটা মাস রজব রামাজানের মাঝে। এক ফলন না আসান, মানুষ তাতে বেখিয়াল থাকে, মানুষ তো হিসাব করে না, মানুষ তাতে বেখিয়াল থাকে। তুরফাউল আমল ইলা রাব্বিল আলামিন, এই মাসে মানুষের পাপ নেকি বাৎসরিক আল্লাহর দরবারে পেশ করা হয়। এই মাসে মানুষের পাপ নেকি বাৎসরিক আল্লাহর দরবারে পেশ করা হয়। ওয়ানা উহিব্বু আইরফা আমালি ওয়ানা সায়েম, আমার বাৎসরিক পাপ নেকি আল্লাহর দরবারে পেশ করা হোক আর আমি সিয়াম থাকি। দেখো আমার বাৎসরিক রিপোর্টটা দেখো, আমি সিয়াম আছি, এই জন্য আমি বেশি বেশি সিয়াম থাকি। তার মানে বা সাপ্তাহিক রিপোর্টের দিন তার জানা ছিল, সেটা বৃহস্পতিবার আর সোমবার, কিন্তু বাৎসরিক রিপোর্টের দিন তার জানা ছিল না। খালি ধরার তালে সিয়াম থাকতেন, ধরার জন্য সিয়াম থাকতেন, আজ কাল আজ কাল। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াসুমু শাবানা কুল্লাহু, আল্লাহর নবী পুরো শাবান সিয়াম থাকতেন, ইল্লা কালিলান, তবে শেষের দিকে কয়েকটা বাদ দিতেন। উম্মু সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, লা ইয়াসুমু শাহরাইনি মুতাতাবিআইনি ইল্লা শাবান রমাজান, আল্লাহ নবী পরস্পর দুই মাস সিয়াম থাকতেন না, তবে শাবান ও রমাজান। আল্লাহ নবী পরস্পর দুই মাস সিয়াম থাকতেন না, তবে শাবান ও রমাজান। আল্লাহ নবী পরস্পর দুই মাস সিয়াম থাকতেন না, তবে শাবান ও রমাজান। তিনি শাবান মাসে বেশি বেশি সিয়াম থাকতেন। এক হাদিসে এসেছে আপনারা থাকবেন এক টানা পনেরো দিন পর্যন্ত।
এবাদত নেই। এই ছেলে, অপেক্ষা করো, কিছুক্ষণ অপেক্ষা করো, ধৈর্যের পরিচয় দাও। কি করবা? ধৈর্যের পরিচয় দাও, কিছুক্ষণ অপেক্ষা করো। উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আল্লাহর নবীকে বললাম, আল্লাহর নবী একটা আমলের কথা বলেন যাতে আমি জান্নাতে চলে যাব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, উমামা আলাইকা বিসসাম ফাইন্নাহু লা ইদরা লাহু, তুমি সিয়াম পালন করো, ইবাদতের জগতে সিয়ামের সমপর্যায়ের কোনো ইবাদত নেই। তাহলে হজ সিয়ামের সমপর্যায়ের নয়, তাহলে যাকাত সিয়ামের সমপর্যায়ের নয়, দান খায়রাত সিয়ামের সমপর্যায়ের নয়।
এমন কোনো ইবাদত নেই যেটা সিয়ামের সমপর্যায়ের হতে পারে। অতএব ইবাদতের জগতে সবচেয়ে দামি ইবাদত হলো সিয়াম। আব্দুল্লাহ ইবনে উমর বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোরআন এবং সিয়াম বিচারের মাঠে মানুষের পক্ষে কথা বলবে। মনে রাখা ভালো হবে, চারটা জিনিস বিচারের মাঠে মানুষের পক্ষে কথা বলবে। এক, আঙ্গুল, যে আঙ্গুলে তাসবি গণনা করা হবে, যার কারণে ভুলেও কোনোদিন তাসবি দানায় তাসবি গণনা করবেন না। তাসবি দানায় তাসবি গণনা করা বিদাত। তাসবি দানায় তাসবি গণনা করলে আঙ্গুল বিচারের মাঠে কথা বলবে না। কোনো মুরব্বী যদি বলেন, আব্দুর রাজ্জাক সাহেব আমি বয়স্ক মানুষ, আঙ্গুলে তাসবি গণনা করলে ভুল হয়, ঠিক আছে, আপনার মরা পর্যন্ত যদি একদিনও ঠিক না হয় তবুও নেকি পাবেন। কেন? এটাই রাসূলের পদ্ধতি। আঙ্গুলেই তাসবি গণনা করবেন, বিচারের মাঠে আঙ্গুল কথা বলবে। দুই, কালো পাথর হাজরে আসওয়াদ, যদি টাকা বৈধ হয়, বৈধ টাকা দিয়ে হজ করেন, তাহলে কালো পাথর বিচারের মাঠে কথা বলবে। তিন, কোরআন বিচারের মাঠে আপনার পক্ষে কথা বলবে, বিশেষভাবে সূরা বাকারা, বিশেষভাবে সূরা আল ইমরান, বিশেষভাবে সূরা মুলক। সূরা মুলক চার শ্রেণীর মানুষের কবরের শাস্তি হবে না, চার শ্রেণীর মানুষের কবরের শাস্তি নেই। এক, নিয়মিত রাতে সূরা মুলক পড়ে যে। দুই, পেট ব্যথায় মারা যায় যে। তিন, জুমার দিন মারা যায় যে। চার, শহীদ হয় যে। দেখি সিরিয়াল দেন তো দেখি, যাদের কবরের শাস্তি হবে না। এক, সূরা মুলক রাতে পড়ে যে, তিরিশ আয়াত। দুই, পেটের ব্যথায় মারা যায় যে। তিন, জুমার দিন মারা যায় যে, বৃহস্পতিবারের দিন যে সূর্য ডুবে গেছে, অর্থাৎ আজকে যে সূর্য ডুবেছে তখন থেকে নিয়ে সূর্য উঠা পর্যন্ত, এবং না ও গত বৃহস্পতিবার আজ সারাদিন চলছে, আজকে সূর্য যখন ডুবেছে তখন বন্ধ হয়ে গেছে। সারাদিন সারা রাত জুমার অন্তর্ভুক্ত।
যেমনই জুমার দিন সূর্য ডুবে গেছে তেমন শেষ হয়ে গেছে। চালু হয়েছিল কখন বলেন তো? বৃহস্পতিবার দিন যে রাতে চালু হয়েছিল, সারা রাত থেকেছে, জুমার দিন সারা দিন থেকেছে। এই সময়ে মারা গেলে তার কবরের শাস্তি হবে না, এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। চার, শহীদ হয় যে তার কবরের শাস্তি হবে না। একটু বাড়ির দিকে যাবেন আর বলতে থাকবেন, আরও দু তিনটা কথা আছে, বাড়ির দিকে যাবেন আর বলতে থাকবেন। মোবাইলের অবস্থা দেখবেন না, মোবাইল আপনার ক্ষতি করেছে, আরও করবে, তার প্রতীক্ষমান হয়ে আছে। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম সিয়াম বিচার মাঠে কথা বলবে। সিয়াম বলবে, প্রতিপালক রব্বি মানাতহু তাওমা শাহওয়াতা ফাসাফিনি ফিহে, লোকটাকে আমি দিনে খেতে দিনি, মন মতো চলতে দিনি। লোকটাকে আমি দিনে খেতে দিনি, মন মতো চলতে দিনি, তুমি আমার কথা শোনো, একে জান্নাতে দাও। সিয়াম কথা বলবে, তখন আল্লাহ বলবেন ঠিক আছে দিলাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুল্লু আমাল ইবনে আদম ইজাফুল হাসানাতু বিআশরি আমসালিহা ইলা সাবে মিয়াতে জিফ। আদম সন্তানের সব নেকি দশ লিখা হয়, বাড়তে বাড়তে সাতশত, আরো আরো আরো। কাল আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা বলেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, ইল্লা সাওমা, তবে সিয়াম, ফাইনাহু লি, সিয়াম আমার জন্য, ওয়ানা আজিজি বেহি, সিয়ামের প্রতিদান আমি দিব। বলে আজলি ইয়াদা শাহওয়াতাহু তামাহু, আমার কারণেই তো সে দুইটা জিনিস ছেড়ে দিয়েছে, এক দিনে খায়নি, দুই প্রবৃত্তি মেনে চলেনি। প্রবৃত্তি কাকে বলে? দাড়ি প্রত্যেক দিন চাঁচে যে সে প্রবৃত্তিকে মেনে চলে, দেখি মানে কি না, কাল থেকে আর দাড়ি ছাঁটবে না, তখন বুঝবো যে ও আর প্রবৃত্তিকে মানে না। হট, প্রবৃত্তি কি জিনিস, ওর পাঁচ পয়সা দাম দিনে, দাড়ি যেভাবে আছে সেভাবেই থাকবে। টাকনুর নিচে প্যান্ট পরবে না, যদি আছে বা যায় তাহলে বুঝতে হবে ও প্রবৃত্তিকে মেনে চলে, তার মানে ও রোজা থাকে, সিয়াম থাকে না। রোজা মানে উপবাস থাকা, আর সিয়াম মানে বিরত থাকা। মিথ্যে কথায় ব্যবসা করে যে, দাগাবাজি করে যে, জুয়াচুরি করে যে, চাঁদাবাজি করে যে, মানুষকে জেল হাজতে দেয় যে, বদনাম করে যে, গীবাত করে যে, মানুষকে অপমান খাটো করে যে, সে রোজা থাকে সিয়াম থাকে না, সে রোজা থাকে সিয়াম থাকে না, সে রোজা থাকে সিয়াম থাকে না, সে মনের প্রবৃত্তির অনুসরণ করে। আল্লাহ বলছেন আমি তাকে নিজ হাতে প্রতিদান দিব কেন? আমার কারণেই তো প্রবৃত্তি ছেড়ে দিয়েছে, আমার কারণেই তো মেয়েটা দেবরের সাথে কথা বলে না, মোবাইলে কারোর সাথে কথা বলে না, প্রবৃত্তি ছেড়ে দিয়েছে। আমার কারণেই তো মেয়েটা নখ কেটে ছোট করে রেখেছে, নখে নেইল পালিশ দেয় না, আমার কারণেই তো সে পুরুষের পোশাক পরে না। যেসব নারী পুরুষের পোশাক পরে ওদের ওপরে অভিশাপ, ওদের ওপরে অভিশাপ, ওদের ওপরে অভিশাপ। যারা নখ বড় রাখে ওদের উপরে অভিশাপ, যারা নখে নেইল পালিশ দেয় তাদের উপরে অভিশাপ। তারা মনের অনুসরণ করে, তারা জাহান্নামে যাবে। তারা রোজা থাকে, সিয়াম থাকে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হজবাতিন নার বিশাহুয়াত হজবাতিল জান্নাত বিল মাকারেহে। একটু পানি দিয়ে দাও। জাহান্নামকে ঘেরা আছে মনের ইচ্ছা দিয়ে, জাহান্নামকে ঘেরা আছে প্রবৃত্তি দিয়ে, আর জান্নাতকে ঘেরা আছে নিয়ম নীতি দিয়ে, জান্নাতকে ঘেরা আছে ত্যাগ, তিতিক্ষা, কষ্ট, ক্লেশ, অনেক কিছু দিয়ে জান্নাতকে ঘেরা আছে। সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহ তাআলা বলেন আমি তাকে নিজ হাতে প্রতিদান দিব এই জন্য যে আমার কারণেই খাদ্য ছেড়ে দিয়েছে, আমার কারণে প্রবৃত্তি ছেড়ে দিয়েছে। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম নফল সিয়াম। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী মদিনায় আসলেন, দেখলেন ইহুদিরা মুহররমের দশ তারিখে সিয়াম থাকে। আল্লাহর নবী বললেন, মদিনার ইহুদি, তোমরা দশ তারিখে সিয়াম থাকো কেন? মদিনার ইহুদিরা বলল, হাজা ইয়াউমুন আজিম, এইটা হচ্ছে বড় দিন, এই দিনে আল্লাহ তাআলা ফেরাউনকে ডুবিয়ে দিয়েছেন সদল বলে, মূসা আলাইহিস সালামকে বাঁচিয়ে দিয়েছেন সদল বলে। তাই মূসা শুকরিয়া হিসাবে সিয়াম থেকেছিলেন। নাহানো নাসুমু শুকরান, আমরাও শুকরিয়া আদায়ের জন্য সিয়াম পালন করি। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আনা আউলা ওয়া হাক্কু মিনকুম বিহ, আমি তোমাদের চেয়ে মুসার সুন্নতের ব্যাপারে শুকরিয়া আদায় করতে বেশি হক রাখি। মুসা আল্লাহর শুকরিয়া আদায়ে মহরমের দশ তারিখে সিয়াম থেকেছে, আমিও থাকলাম। তিনি সিয়াম থাকলেন, সিয়ামের জন্য আদেশ করে দিলেন। জনগণ বলল, আল্লাহর নবী, আপনি ইহুদি খ্রিস্টানদের বিরোধিতা করেন, আর আপনি বলছেন মহরমের দশ তারিখে সিয়াম থাকতে হবে। মহরমের দশ তারিখে সিয়াম থাকে ইহুদি, মহরমের দশ তারিখে সিয়াম থাকে খ্রিস্টান। তখন আল্লাহ রসুল বললেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, লাইন বাকাইতো আও লাইন বাকিতো সানাতাল কাবেলা লা সুমান্না তাসিয়া, আমি যদি সামনে বছর বেঁচে থাকি তাহলে নয় তারিখও সিয়াম থাকবো। মহরমের নয় তারিখ হবে বিরোধিতা, আর দশ তারিখ হবে শুকরিয়া। সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাকে মহরমের দুই দিন নফল সিয়াম রাখার জন্য বলি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বলেছেন, সিয়ামে আমি আশুরা, মহরমের দশ তারিখে সিয়াম থাকলে তার বিগত এক বছরের পাপ ক্ষমা হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আরাফার একদিন সিয়াম থাকলে আগে পরে দুই বছরের পাপ ক্ষমা হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মানুষ যদি রমজান মাসে সিয়াম থাকে, তারপরে প্রতি মাসে তিন দিন থাকে, তেরো চোদ্দ পনেরো, তাহলে সারা বছর সিয়াম পালনের নেকি পাবে। একটু একটু খেয়াল করবেন, তেরো চোদ্দ পনেরো সিয়াম থাকতে হবে প্রতি মাসে, আগে থেকেই জানেন। কোনো কারণে যদি ষোলো আঠারো বিশ হয়ে যায় কোনো সমস্যা নেই। মহিলার হায়েজের কারণে মাসের চাঁদের যে কোনো দিন হলেই হবে, যে কোনো দিন, যে কোনো দিন হলেই হবে। হাদিস বুখারী মুসলিম। সম্মানিত দিনী ভাই বোন, আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজানের সিয়াম থাকলো এবং শাওয়ালের ছয়টা সিয়াম থাকলো, সে সারা বছর সিয়াম পালন করলো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বৃহস্পতিবার সোমবার সিয়াম থাকতেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মানুষের পাপ নেকি বৃহস্পতিবার সোমবার আল্লাহর দরবারে পেশ করা হয়। আমার মন চাই আমার যখন রিপোর্ট আল্লাহর দরবারে পেশ করা হবে, আল্লাহ দেখুক আমিও সিয়াম আছি। আল্লাহ তুমি আমার রিপোর্ট দেখো সিয়াম অবস্থায়। এই জন্য আল্লাহর নবী বৃহস্পতিবার সোমবার সিয়াম থাকতেন। ওসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আল্লাহর নবীকে শাবান মাসে সিয়াম পালন করতে দেখি খুব বেশি। আমি বললাম, আল্লাহর নবী আপনি শাবান মাসে এত সিয়াম থাকেন কেন? আল্লাহ রসুল বললেন, দেখো রজব এবং রামাজানের মাসের মধ্যে একটি মাস শাবান মাস, যে মাসে মানুষ বেখিয়াল থাকে, এই মাসে মানুষের বাৎসরিক রিপোর্ট আল্লাহর কাছে পেশ করা হয়। আমার মন চাই বাৎসরিক রিপোর্ট আল্লাহ আমার দেখুক, এই জন্য আমি বাৎসরিক রিপোর্ট আল্লাহর দরবারে পেশ করার জন্য শাবান মাসে বেশি বেশি সিয়াম থাকি। সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহর নবীর জানা ছিল না সেই দিন কোন দিন, যার কারণে শাবান মাসে তিনি বেশি বেশি সিয়াম থাকতেন রিপোর্ট ধরার জন্য। আমি আপনাদেরকে আন্তরিকভাবে অনুরোধ জানাই, পনেরোই শাবান সিয়াম থেকে প্রতারণার মধ্যে পড়বেন না। অবশ্যই রাসূলের সুন্নাতের অনুসরণ করো তো আল্লাহকে সন্তুষ্ট করার আশায় আপনি শাবান মাসে বেশি বেশি সিয়াম থাকবেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবী পুরো শাবান সিয়াম থাকতেন। উম্মু সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবী রামাজান এবং শাবান সিয়াম থাকতেন। আমি আপনাদেরকে নফল সিয়াম পালনের জন্য আন্তরিকভাবে অনুরোধ জানিয়ে আজ থেকেই শাবান মাসের সিয়াম পালনের জন্য অনুরোধ জানাচ্ছি। সম্ভবপর শাবান মাসের সিয়াম আরম্ভ করুন, দশটা পনেরোটা বিশটা যার যতটুকু সম্ভব হয়। সকল দিনই ভাই বোনকে নফল সিয়ামের আন্তরিকভাবে অনুরোধ জানিয়ে আমাদের লেখা বই পুস্তকগুলি সংগ্রহ করার অনুরোধ জানিয়ে আমরা আবারও সাতাশ তারিখ আসব কুমিল্লা কোন জায়গায় যেন, সেখানে কোটবাড়ি, সেখানে উপস্থিত হওয়ার অনুরোধ জানিয়ে আপাতত আজকের মতো কথা এখানে শেষ করলাম। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
একটি ঘোষণা।